তুই কাম তরস
হ্যাঁ কাম করতে না এই এলাকার আমার নিচে কোনো কামলা নাই।
কে দশ তরস কে দশ তরস।
হ্যাঁ সব পারি, সব সব পারি, সব পারতাম না মানে সব পারি।
এই যে কোদালটা,
আচ্ছা হাসি কোথায়?
এই যে কোদাল।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ তোর বাড়িটা দেখ তুই আয়। ওই যে বাড়িটা দেখছস?
হ্যাঁ দেখছি দেখছি। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে খেতটা দেখছস, এটা বাপ।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আর আমি তো বাজারে যাইতেছি, তোর সময় এলে তুই গিয়ে বাড়িতে খাই আইস।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আমি কেমন লাগবে ওটার সাথে?
তোর শাশুড়ি কইলে বাদ দিব। আচ্ছা আচ্ছা তোর
আচ্ছা আমি কেমন লাগবে? গাছ তো হয়েছে আমার গাই রাখি দোস্ত, ওরে না আল্লাহ গাই রাখি দোস্ত, মেলা বেল হয়েছে, দুলা খাই গিয়া খিদা লাগিয়ে উঠছে, পরে খাই না
কাম হরুন নাকি?
হ্যাঁ কামড়ি কামড়ি তো তাহলা।
কার কাম হরুন? যে এবার গেছুন কাম ফের বাত আর হজম হতো না, বুঝছেন?
হ্যাঁ
আস্তে আস্তে থাকবো, যা হন যা হন যা হন দেখেন যাই
খাইতে গৃহস্থ। আচ্ছা এটার বিচার আমি করম নে, গৃহস্থ কিবা সিধা করুন লাগে এটা তো আমি জানি।
যাই।
গৃহস্থ করে বিলাস সিধা হলাম, এমন সিধা করো আমার কোয়ার মতো নাই, জীবন এক কাম লাগে সাথে হতো না। বাদ দে হয়, বাদ দে হয়, কাম হয়ে আছে, বাদ দে হয়, হানি তো হয়। চিন্তা করছো কারবার ডা ডাইল আনছে, ডালই দইছে না, মাগ না আমারে কইছে যে এবার কাম কাম না তাই না। চিন্তা করছো ডাল যে বুড়ের ডাল যা খাইলাম, ওন ডাল তো হালে থেকে আমার খালি গুতাইতাছে। ওন কি করুন যা একটা বুদ্ধি বাহরি। আচ্ছা দিলা বন লই, ডাল তো আমার হিদ্দ করুন লাগবো, বুদ্ধি বাহতে ঠিক দিলা বন লই, দিলা বন লই, বন লই আগুন ধরি, ডাল হিদ্দ করি, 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 ডাল হিদ্দ করি।
কি রে না আগুন তাহা, হ্যাঁ লইছি কামলা কাম করবো, কামলা হয়ে রে আগুন তাহা এই গরমের মধ্যে। কি রে তুই এনে কি আর?
কি হরি মানে খাসি ডাল আছে, ডাল হিদ্দ হচ্ছে না, বুড়ে লাগা গুতা ডাল হিদ্দ ধরি আমি, ডাল হিদ্দ ধরি আমি।
আরে কি।